যে আসলে মুতাজিলি কাকে বলা হয়, মুতাজিলি কাকে বলা হয়? দেখেন, বিগত যতগুলো ফেরকা ও উপদল পৃথিবীতে আবিষ্কার হয়েছে ইসলামের নামে, তাদের সকলের সমস্যা ছিল আকীদার, আকীদাগত সমস্যা। পুরো আমলের সমস্যার কারণে ফেরকা তৈরি হয়নি, ফেরকা তৈরি হয়েছিল আকীদাগত সমস্যার কারণে, আকীদাগত ত্রুটির কারণে। আজও আমাদের সমাজে যে সকল বেদাতি দল উপদল তৈরি হয়েছে, এগুলার সবগুলার সমস্যা হচ্ছে আকীদায়। আকীদায় গোলমালটা হওয়ার পর তার প্রভাবটা তখন পড়ে আমলে পড়ছে। শুনেন, মুতাজিলি সম্প্রদায় বা নিজেকে মুতাজিলি তখন বলা যাবে যখন কারো মধ্যে পাঁচটি আকীদা থাকবে, বা বলতে পারেন পাঁচটি আকীদা হচ্ছে মুতাজিলিদের মূল আকীদা ও বিশ্বাস। মুতাজিলিরা পাঁচটি আকীদায় বিশ্বাস রাখে। এই পাঁচটি আকীদার বর্ণনা একটু ধীরে ধীরে শুনবো ইনশাআল্লাহ। তাদের প্রথম আকীদাটার নাম, নাম আলাদা কিন্তু ব্যাখ্যা আলাদা, নাম আলাদা কিন্তু ব্যাখ্যা অন্যরকম। শুনবেন, তাদের প্রথম আকীদার নাম হলো তাওহীদ, দ্বিতীয় আকীদার নাম হলো আদল মানে ন্যায়পরায়ণ বা ইনসাফ, তৃতীয় আকীদার নাম হলো আল ওয়াদু আল ওয়াইদ, ওয়াদ মানে হচ্ছে অঙ্গীকার, ওয়াইদ মানে হচ্ছে জাহান্নামে যাওয়ার, জাহান্নামে যাওয়ার ধমকি। আর চতুর্থটা হচ্ছে দুই স্তরের মাঝের স্তর, পঞ্চমটি হচ্ছে আমর বিল মারুফ এবং নাহি আনিল মুনকার। এই পাঁচটি হচ্ছে তাদের আকীদা, এই মৌলিক আকীদা। এই পাঁচটি আকীদার ব্যাখ্যা কি একটু আমাদের জানতে হবে। যখন মুতাজিলি সম্প্রদায় বলবে তাওহীদ আর যখন আহলুস সুন্নাহ বলবে তাওহীদ, তখন দুটির মধ্যে কি পার্থক্য হয় শুনেন, ভয়ানক পার্থক্য। কোথায় আহলুল কোথায় আহলুস সুন্নাহ ওয়াল জামাহ বা আহলুল হাদিসের তাওহীদের ব্যাখ্যা, আর কোথায় মুতাজিলিদের তাওহীদের ব্যাখ্যা। শুনেন, মুতাজিলিদের তাওহীদের ব্যাখ্যা মানে কি? তারা যখন মুতাজিলির প্রথম আকীদা হচ্ছে তাওহীদ, তো এই তাওহীদটা কি? তাওহীদটা হচ্ছে ভাই তাদের নিকট, মুতাজিলিদের নিকট তাতিলুস সিফাত ওয়া ইসবাতুল ইসম যাতি, আল্লাহ তাআলার সমস্ত সিফাত সিফাত গুণকে অস্বীকার করে দেওয়া আর তার জাতি সত্তাগত নামকে স্বীকার করা। আল্লাহ তাআলার যাবতীয় সিফাত অস্বীকার করা, তার সত্তাগত নাম প্রমাণ করা, সাবেত করা। তাওহীদের মানে হচ্ছে মুতাজিলিদের কাছে এটা যে আল্লাহ তাআলার কোনো সিফাত নেই, আল্লাহর কোনো সিফাত আমরা মানি না, যারা বলবে তারাই হচ্ছে মুতাজিলি। ভাই, পৃথিবীতে সব কিছুর সিফাত আছে, গুণ আছে। এই কলমটার একটা গুণ আছে, সে লেখে, এই টুপিটার একটা গুণ আছে, মাথায় আছে, এই কাপড়টার একটা গুণ, সে ঢেকে দেয় শরীর। আ আপনি বলেন তো কোন জিনিসের গুণ নেই? একটা গাছ অমুক জিনিস তৈরি হয়, এমনকি একটা সাপেরও গুণ আছে, সে দংশন করে, সে নড়াচড়া করে, তার বিষ দিয়ে কিছু ভালো জিনিস হয়, সব কিছুর একটা গুণ আছে। কিন্তু মোসা মুতাজিলি সম্প্রদায় মহান রাব্বুল আলামিনের যাবতীয় গুণাগুণকে অস্বীকার করে যখন অস্বীকার করে তখন কি ফলটা কি দাঁড়ায় একটু বুঝবেন, একটু বুঝাই। আপনারা জনসাধারণ কিছু মানুষ যারা ইসলামকে বুঝতে চান, জানতে চান, কিন্তু সত্যিকারে ইসলাম পাচ্ছেন না, হন্য হয়ে খুঁজে বেড়াচ্ছেন, আকীদার বিষয়ে এমন একটা গোলমাল পেঁচানো কথা বলে দিচ্ছি আপনাদের বড় বড় মুফতি এবং বড় বড় টাইটেলের লোকেরা, যে আপনারা দিশেহারা হয়ে যাচ্ছেন। শুনেন, মুতাজিলি সম্প্রদায় যখন আল্লাহ তাআলার সমস্ত সিফাতকে অস্বীকার করলো, তখন তারা বলল যে আল্লাহ তাআলার তো আর রহমান আর রাহিম এগুলো তো সিফাত আছে, তো আপনারা বিশ্বাস করেন না। তখন তারা ব্যাখ্যা দিল এইভাবে যে ইন্নাল্লাহ আলিমুন বেলা ইলম, ইলম মানে জ্ঞান, আল্লাহ তাআলা জ্ঞানী, মহাজ্ঞানী। তো এই জ্ঞানকে তারা অস্বীকার করে দিল, এই গুণকে অস্বীকার করে দিল। তখন তারা আল্লাহ তাআলা সম্পর্কে বলো ইন্নাল্লাহ আলিমুন বিলা ইলমিন, আল্লাহ তাআলা জ্ঞানী বিনা জ্ঞানে। জ্ঞানী নামটা স্বীকার করলো, কিন্তু জ্ঞান যেটা গুণ সেটাকে অস্বীকার করে দিল। তো বলল কি আল্লাহ তাআলা আলিম মানে জ্ঞানী, কিন্তু বিনা ইলমে, বিনা জ্ঞানে তিনি জ্ঞানী। তিনি বলছেন আল্লাহ তাআলা ক্ষমতাবান, তো বলছে বেলা ইন্নাল্লাহ কাদিরুন, আল্লাহ তাআলা ক্ষমতাবান বেলা কুদরা, ক্ষমতা ছাড়াই। ক্ষমতাবানকে স্বীকার করছে, ক্ষমতাকে স্বীকার করে না, ক্ষমতার গুণকে স্বীকার করে না। এরকম আল্লাহ রাব্বুল আলামিনের যাবতীয় গুণকে অস্বীকার করে দিল। বলছে আল্লাহ তাআলা হাই, চিরঞ্জীব, বেলা হায়াত, বিনা জীবনে, বিনা জীবনে তিনি চিরঞ্জীব। এটা একটি লজিক, এটা একটি দর্শন, যে দর্শনের ফল দাঁড়ায় যে সত্যিকারে আল্লাহর কোনো গুণ নেই। আমি একটা উদাহরণ দিই। যদি বলা হয় যে মুসাল্লিন বেলা সালাহ, নামাজ ছাড়াই নামাজি, আপনি কি বলবেন ভাই? একটু বুঝতে পারছেন বিষয়টি? যদি বলা হয় যে নামাজ ছাড়াই নামাজি, রোজা ছাড়াই রোজাদার, তাহলে আসলে কি নামাজি সে? আসলে কি রোজাদার হলো? হ্যাঁ, বলছে যে ইলিম চর্চা করা ছাড়াই সে আলেম, ইলিম ছাড়াই সে আলেম, খাওয়া ছাড়াই সে তার পেট ভরে গেছে, নামাজ ছাড়াই সে নামাজি। তাহলে সত্যিকারে সে নামাজকে অস্বীকার করছে, সে নামাজ মানে না। তো ওইরকম যখন কেউ বলে যে আল্লাহ তাআলার গুণ নাই, তখন সে সত্যিকারে তার মানে ইত্যাদি বিভিন্ন বিষয়কে তারা অস্বীকার করে ফেলে। এই মুতাজিলি সম্প্রদায় যেমন আল্লাহ তাআলার গুণাবলীকে অস্বীকার করেছে, তেমন তারা বলেছে কোরআন হচ্ছে আল্লাহ তাআলার সৃষ্টি, কোরআন আল্লাহর কালাম, আল্লাহর সত্তা, আল্লাহর জাত থেকে কোরআন এসেছে, এটা নয়, বরং কোরআন হচ্ছে আল্লাহর সৃষ্টি। সৃষ্টি জগৎ যেমন ধ্বংস হবে, কোরআনও তেমন ধ্বংস হয়ে যাবে। এটা হচ্ছে মুতাজিলিদের কথা। তাদের কথা হলো আল্লাহ তাআলাকে দুনিয়া ও আখিরাতে দেখা যাবে না।
অথচ ভুরি ভুরি কোরআন এবং হাদিসে আল্লাহ তাআলার রুয়াত কিয়ামতের দিনে জান্নাতে প্রমাণিত, যেটা আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদেরকে দর্শন দিবেন। উজুহুন ইয়াউমাইযিন নাযিরা ইলা রাব্বিহা নাযিরা, সেদিন কিছু চেহারা তরতাজা হবে, আল্লাহ রাব্বুল আলামিনকে দেখবে। কিন্তু তারা এটা অস্বীকার করে। তারা আল্লাহ তাআলার সত্তাগত যেগুলো কিছু গুণ, যেমন আল্লাহ তাআলার হাত, যেমন আল্লাহ তাআলার চোখ ইত্যাদি, সেগুলোকে তারা অস্বীকার করে। তারা বলে যে আল্লাহ তাআলার হাতের অস্বীকার করে, এখানে তারা তাবিল করে, অপব্যাখ্যা করে, বলে আল্লাহ তাআলার হাত মানে হচ্ছে আল্লাহ তাআলার কুদরত। আর সে কোথায় তো আমাদের সমাজে আমাদেরকে বলা হয় আল্লাহ তাআলার কুদরতি হাত দিয়ে যেন আমাদের সাহায্য করেন, আল্লাহ তাআলার কুদরতি অমুক দিয়ে যেন এরকম করেন। তো এই হাতের তারা অপব্যাখ্যা দিয়েছে, কুদরত বলে, নিয়ামত বলে, ক্ষমতা বলে তারা অর্থ করেছে, অপব্যাখ্যা দিয়েছে। আল্লাহ তাআলার চোখ এ সম্পর্কে বলেছে যে এটা হচ্ছে আল্লাহ তাআলার ইলম, আল্লাহ তাআলার জ্ঞান। তো মোট কথা হলো যে তাওহীদ, মুতাজিলিরা, মুতাজিলিদের প্রথম আকীদার নাম হচ্ছে তাওহীদ। আর তাদের তাওহীদের অর্থ হলো তারা যাবতীয় আল্লাহ তাআলার গুণকে অস্বীকার করে। তারা বলে যে আল্লাহ তাআলা জ্ঞানী বিনা জ্ঞানে, আল্লাহ তাআলা ক্ষমতাবান বিনা ক্ষমতায়, আল্লাহ তাআলা জীবিত বিনা জীবনে। সত্যিকারে এভাবে আল্লাহ তাআলার অস্তিত্বকে গুণহীন করে দেওয়া হয়, আল্লাহ তাআলার সত্তা যেন কোনো গুণই নাই। তাদের কথাটা এরকমই বোঝার জন্য, যদি কেউ বলে যে সে নামাজ ছাড়াই নামাজি, তাহলে সে আসলে নামাজি নয়। এভাবে আল্লাহ তাআলার গুণকে তারা অস্বীকার করে দেয়। এটা ছিল তাদের প্রথম আকীদা।